গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছে। তো আমরাও ভালো আছি। আর এখন কত সকাল জানো, প্রায় 9টার দিকে। আমার স্নান টান সব কমপ্লিট, এবার রেডি হয়ে নিয়েছি, জাস্ট শাড়িটা পরেছি। এখন মুখে ক্রিম মাখবো একটু। আর মা ওপারে আজকে ঘরবাড়ি পুজো সমস্ত রেডি করছে, গোছানো প্রায় কমপ্লিট। আমি এসেছি বেলপাতা তুলতে, বেলপাতা তুলে নিয়ে গিয়ে সমস্ত ঘর টটগুলো বসানো, যেহেতু পুজো করবো এখান থেকে পুজো টুজো করে তারপর বাড়ি ফিরবো আমায়। তো চলো দেখতে থাকো। দেখি এই গাছে জবা ফুল হয়েছে বা তুলতে হবে, কটা আম পাতা তুলবো আর জবা ফুল তুলবো, তুললে হয়ে যাবে। আমি শাড়ি আঁচল একটু তুলে দে, এই শাড়ির আঁচলটা দেখি। ও মা, এখানে জবা ফুল ফুটেছে গাছে, একটা নিয়ে যাবো। একটাই ফুলটা হয়েছে, কি সুন্দর দেখ গাছে, দেখ একটু জল দেয় না এই গাছটায়, প্রত্যেকদিন গোপালের চান করা জলটা পড়ে। গোলাপটা কি সুন্দর হয়েছে রে, গোপীনাথ একটা হয়েছে। তো এখানে মা দেখো ঘট পুজো করার জন্য, এটা ঘট পুজো বা ইতু পুজো বলে, যাই হোক আমরা যেটা বলি ঘট পুজোর জন্য মা এখানে সমস্ত জোগাড় করে নিচ্ছে। এখানে যেগুলো লাগে সর্ষের ফুল, তারপরে কি ওটা মূলোর ফুল, আর অনেক অনেক জিনিসপত্র আছে। তো যেগুলো লাগে ঘট বসাতে সেইগুলোই মা জোগাড় করছে। আর আমি কিন্তু স্নান করতে গেছি, এখানে মেয়ে ভিডিও করছে, আমি স্নান করতে গেছি। তারপর এসে আমিও জোগাড় করব কিছু কিছু। তো মা অনেকটা কাজ আগিয়ে নিয়েছে, অনেকটা কাজ আগিয়ে নিয়ে তারপরে আমি এসছি। আমি জাস্ট একটু ঠাকুরের পুজোটা মানে ভোগ দিয়েছিলাম, আর একটু টুকটাক ফল টল কেটে দিয়েছি, বাকি সব মা করে নিয়েছিল। তো এইগুলো সমস্ত জোগাড় করে নিয়ে এবার ওই গাছগুলোকে বসাবে, ঘট বসাবে। তো এই তো চলো, আর কাদের কাদের এই ইতু পুজো বা ঘট পুজো হয় সেটা কমেন্টসে জানাবে। তো দেখো এখানে দেখো কলা গাছ লাগে, কচু গাছ লাগে, হিংচে, আবার কি বলে কলমি, যাই হোক আরও সব আছে, সেইগুলো দিয়ে কিন্তু বসাতে হবে। দেখো এখানে সমস্ত গুছিয়ে নাও। আর এখন কিন্তু বাজে ঠিক সকাল কটা, 8:30 হবে, 8:30 বাজে, 8:30 বাজে এখন। আর এই সময় থেকে মা, তার আগে থেকে তো মা সমস্ত সংসারের কাজ টাজ করে তারপর স্নান টান করে জিনিসপত্র গোছাচ্ছে, আর আমি তারপর ঘুম থেকে উঠেছি।
সময়।
এই গানটা ধরলে হবে না?
কেন ডাল কাটলে ওই কচি কচি ওখানে ওইগুলো সুন্দর দেখ,
হ্যাঁ।
এটা ভালো হবে তো? হ্যাঁ হয়ে যাবে। কটা,
আর এখানে বেলপাতা তুলছি আমি, হ্যাঁ।
একটা,
এখানে অনেক কটা বেলপাতা লাগবে, সেই বেলপাতাগুলো আমি তুলে নিচ্ছি গাছ থেকে, ছাদ থেকেই পারা যায়, ওই জন্য অসুবিধা নেই।
দুটো, চারটে, পাঁচটা, ছটা।
তো আমি গুনে গুনে দেখছি কটা বেলপাতা লাগবে।
এখনকার পাতা ভালো নয় না শীতকালের,
মা বেশ কয়েকটা বলেছে, কারণ এই সময় শীতের সময় তো গাছে বেলপাতাগুলো সব মচমচে হয়ে যায়।
না আরও গোটা কত পাততে হবে।
তো যাই হোক, ভালো দেখে দেখে একটু পারছি।
এখানে ভালো তো নেই মনে হয়।
ও ওপরে একটা ভালো আছে।
কোন দিকে? এই ডালটাই
হ্যাঁ।
না, এগুলো তো বড্ড বড় বড়।
আর দেখো এখানে আমি এই মন্দিরে ঢুকে গেছি, ঠিক আছে। অনেকক্ষণ পরে স্নান টান সেরে নিয়ে একদম ঢুকে পড়েছি। আর মা এই যে ঠাকুরের মালা গাঁথে রোজ, সেই মালাগুলো পরাচ্ছে। আর আমি এখানে আমার কানু সোনাকে ঘুম থেকে তুলবো, ও এখনও শুয়ে আছে। তো এখন 9টা বাজে, ওকে তুলে দিয়েছি। এবার ওকে খেতে দেবো, ঠাকুরের ফুল টুলগুলো একটু পরিষ্কার করব, করে নিয়ে আমি ঠাকুরের ভোগটা দেবো। মা ওপারে ঘট বসানোর জন্য জোগাড়টা করবে। তো আমার দুটো ঘট, মায়ের দুটো ঘট, আর ভাইয়ের জন্য একটা, আমার মেয়ের জন্য একটা, 6টা ঘট এখানে বসানো হবে। মা সেইগুলোই তৈরি করছে, জোগাড় করছে। আর এখানে বাসি ফুলগুলো দেখো, এক ঝুড়ি বাসি ফুল হয়ে গেছে। রোজ দিন এইরকমই হয়। আর যেহেতু আগে শুক্রবার দিন হচ্ছে ওই পুজো ছিল না, তো সেই পুজো সেই ফুলগুলো যে দেওয়া ছিল গাঁদা ফুল, সেগুলো ফেলা হয়নি। বাকি জবা ফুল তো রোজ দিন মা দেয়, বৌদি দেয়, তুলে নেয়, আবার দেয়। রোজ দিন এত এত করে ফুল দিতে হয়, মানে ফুল গাছ আছে, ফুল আছে, দিতে তো হবে, পুজো হয় যেহেতু। তো যাই হোক, দেখো এখানে সমস্ত ফুলগুলো আমি একটু তুলে নিচ্ছি, নিয়ে ঠাকুরের ভোগগুলো দেবো, ফুল দেবো। আর মা দুজনে মিলে একটু হাতে হাতে করে নিচ্ছি যাতে একটু তাড়াতাড়ি হয়। দেখো এখানে মা কিন্তু কাদা নিয়ে আর একটা এই পিঁড়েটার ওপর প্রত্যেক বছর বসায়, এটা দিয়েই কিন্তু ভাসাতে হয়। আর আজকের ইতু পুজোর মানে এক মাস আগে থেকেও সবাই করছে, এক মাস আগে 15 দিন, তারপর হচ্ছে আজকের সদ্য বসিয়ে সদ্য ভাসানো হয়। তো আজকে সন্ধ্যেবেলা ভাসাবে মা, আর মায়ের সঙ্গে আমিও থাকবো। তো এটা ভাসাতে হবে। আর হচ্ছে তার আগে তো পুজোটা তো করতে হবে। এখানে দেখো আমি ফুলগুলো একটু গুছিয়ে দিচ্ছি ঘটে, একটা একটা করে ফুল দিচ্ছে, মা ওপারে ওই কাজটা করে নিচ্ছে। তাহলে দুজনে মিলে করছে, একটু তাড়াতাড়ি হবে।
আর এখানে মায়ের প্রায় রেডি হয়ে গেছে, ঘট বসাবে, এই যে এগুলো বসাচ্ছে, এবার খুলি দেবে দিয়ে আর ঘটগুলো সব বসিয়ে দেবে। এর মধ্যে সব গাছগুলো পুঁতে দেবে, তারপর অনেক রকমের কড়াই মানে যেগুলো দানা ছড়াতে হয়, এগুলো এক মাসে হলে গাছ হতো, আর এখন তো আজ সদ্য যেহেতু এটা এইভাবে করে ছড়িয়ে দিয়ে পুজোটা করতে হবে, গাছ আর হবে না। তো চলো এখানে মা গুছিয়ে নিক, আর আমার এখানে প্রায় হয়ে এসেছে। তো আর একটা জবা ফুল আমি এখানে মায়ের পায়ে দেবো। খুব সুন্দর জবা ফুলটা তুললাম দেখলে। তো এখন যেহেতু শীতকাল তো একটু জবা ফুল ফোটাটা কমে গেছে, নাহলে তো একদম ভর্তি ভর্তি করে হতো। আর এখানে দেখো এই যে কাদা দিয়ে মা করছে, কখন থেকে করছে, কখন থেকে আর হয় না।
তো এই ধারে হচ্ছে কলা গাছ, দুটো কলা গাছ দেবে, দুটো কচু গাছ দেবে, বাকি সব ঘটের মুখের মধ্যে দিয়ে কিন্তু বসিয়ে দেবে ঘরটা। চলো তাড়াতাড়ি এগুলো একটু করে নিক, তারপর আবার কিছুক্ষণ পর তোমাদের সঙ্গে কথা বলছি।
কি করবে মা?
তো মোটামুটি এখন দেখো মা রেডি হয়ে গেছে, মানে ঘটগুলো রেডি করে নিয়েছে। এবার সিঁদুরগুলো লাগাবে, লাগিয়ে লাগিয়ে বসাবে। তো চল আমি এবার ফলটা কেটে নিই। এখানে ফল কাটতে আমি বসে গেছি, কারণ ফলটা না কেটে নিলে আবার ব্রাহ্মণ আসবে তাড়াতাড়ি করে। আমি ফলটা কেটে জাস্ট উঠবো আর ব্রাহ্মণ এসে যাবে, মানে ঠাকুরের পুজোটা দেবো, আমরা গোপালকে খেতে দেবো। তো এখানে ফলগুলো কেটে দিচ্ছে, একটু অল্প করেই ফল কাটবো, যেহেতু আমাদের হচ্ছে রোজই পুজো হয়। আজকে মা কালীরও পুজো মঙ্গলবার, মঙ্গলবারের মা কালী পুজো হবে, আবার ঘট পুজোও হবে তার জন্য। আর ব্রাহ্মণ আসছে কিন্তু মা কালী পুজোর জন্য। তারপর হচ্ছে একেবারে ঘট পুজো বসাচ্ছি যখন, আমরা একটু অঞ্জলি দিয়ে নেব আমি আর মা। তো এখানে এই যে ফলগুলো কেটে কেটে গুছিয়ে দিচ্ছে, আর মা ওপারে কিন্তু গোছাচ্ছে সমস্ত ঘট। আর এই ঘট বসানোর যে কত ঝামেলা, কত কী সব রেডি করতে হবে, তারপরে কিন্তু পুজোটা হয়। তো চলো আমি ফলটা কেটে নিই।
তো আমার ফল কাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি উঠবো, দেখি মা ওপারে কী করছে। আমি এবার এখানে এলাম, এসে ঠাকুরের ভোগ টোগগুলো এবার দিয়ে দিয়েছি। আর মা এখানে যে লাস্ট সাজানো দেখো কত কিছু, এই যে সুপারিগুলো দিতে হয় ঘটের মুখে, সেইগুলোই কিন্তু এখন সিঁদুর লাগিয়ে মা বসাচ্ছে এই সুপারিগুলো। আর এখানে আমি ঠাকুরের কিন্তু ভোগ দিয়ে দিয়েছি, দেখো এই কাজটা আমি করে নিয়েছি। আমার গোপালকেও খেতে দিয়ে দিয়েছি। গোপাল ওর লাড্ডুটা এবার আমি বের করে দেবো, ওটা আমি এখন দিইনি, দেবো, দিয়ে তারপর ওকে খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে তারপরে আমি ঘটে জল দিয়ে উঠবো। আর খাওয়ার জোগাড় হবে, আজকে তো যেহেতু উপোস, লুচি আলুর দম এটাই হবে। মা রান্না করবে বাবার জন্য, আর আমরা হচ্ছে আমি আর মা খাবো লুচি আলুর দম, সেটা বানাবো। কিন্তু তোমাদের সঙ্গে অতটা শেয়ার করতে পারবো না, জাস্ট ঘট পুজোটাই পর্যন্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এখানে কিন্তু আমাদের ব্রাহ্মণ ঢুকে গেছে, আর আমাদের ঠাকুরের গান চলছিল, মানে গানটা এটা চলে, তো গান চলছিল বলে আমি ভয়েসটা দিলাম। এবার গানটা বন্ধ করে দেবো, দিয়ে তারপরে আমি আর মা পুষ্পাঞ্জলি দিতে বসবো, যেহেতু উপোস করে আছি অঞ্জলিটা দেবো। তো এখানে ব্রাহ্মণ পুজোটা শুরু করলো, মা কালী পুজোটা আগে করবে, তারপর আমাদের ঘট পুজো করবে। তো চলো তোমরা দেখতে থাকো, আর তোমাদের কেমনভাবে পুজো হয়, তারপর কী কী নিয়ম সেগুলো কিন্তু আমাকে বলো। আর চলো দেখতে থাকো ভিডিওটা।
তো দেখো পুরোটাই আমি দেখাচ্ছি কত সুন্দর লাগছে। দেখো এখানে গোছানো সমস্ত। আর এখানে তারপরে দেখো মা কালীকেও তো কত সুন্দর লাগছে। এটা মায়ের পুজোর সময় যে শাড়িটা পরিয়েছিলাম লাল সাদা, সেটাই পরানো আছে এখন। আর তারপরে পরে আবার শাড়ি চেঞ্জ করে দেব। আমি মাকে একটা শাড়ি দিয়েছি, অরেঞ্জ কালার একটা শাড়ি কিনে নিয়ে এসেছি, হ্যান্ডলুম শাড়ি। তোমাদেরকে তো আমি দেখাতে পারিনি কারণ আমি দোকানে ছিলাম, তাড়াহুড়ো করে কিনে নিয়ে এসেছি। যাই হোক, তো শাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, একদিন পরাবো তখন তোমাদেরকে দেখাবো। মাকে আমি শাড়ি দিয়েছিলাম পুজোর দিনে।
দেবায় দেবকী নন্দনায় নমঃ। রাধাং বিশ্বভানং আয়ন গরুণী রাধিকায় নমঃ। ওম ঋতু দেবতায় মন্দিমা ধাত্রিকায় দুর্গায় নমঃ। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা। ওম শুভকর্ণ অখণ্ড কালিকা দেবী নৈবিদ্যায় নমঃ। ঋতু দেবতায় নমঃ। ওম মিষ্টান্ন নৈবেদ্যায় নমঃ। ভূর্ভুবস্বয়া বক্ষ্যামি ইয়াতিষ্টামাতৃ মম পূজা গৃহাণং সুস্বাগতম। বসো বসো। চন্দন ঘষিস নি, লাল চন্দন
ওই রে করছি। হ্যাঁ,
কপালে দিয়ে নিয়ে তো মুখে বাঁহাতে
চন্দন কোথায়?
ফুলটা চন্দনটা দিতে ধরে না, একটা করে তুলসী পাতা দাও।
বাইরে খামারেতে তুলসী গাছের পাতা আছে, আনেন।
হাত জোড় করে নমো নারায়ণ পুণ্ডরীকাক্ষ সরে ধরি সর্বমঙ্গলাং বরদং দ্বিভুজাং নমস্কৃতাং সর্বকার্যে সরে ধরি অপবিত্র পবিত্র বাম সর্বাম অবস্থান গত বিবাম যৎসরে অভ্যন্তরম সূচি মাধব মাধব বাচি মাধব হৃদি শয়ান্তি মাধব সর্বে কার্যে সুমাধব। নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু। গোল করে মাথায় দাও, গুরু মন্ত্র জপে নাও। হাত জোড়। অখণ্ডল খণ্ডলাকারং ব্যক্তাজনাং চরাচরম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞান তিমিরন্ধস্যাম জ্ঞানাঞ্জনা শলাকয়া চক্ষুর উন্মীলিত তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব শলাকয়া চক্ষুরায়ণী নমস্তুতে। নমস্তুতে। দক্ষ যজ্ঞ বিনাশল্যৈ মোঘরাম যোগিনীম কোটিম পরিবর্তৈ ভদ্রা বনদাত্রী বন্দিমায় নমস্তুতে। জয়ন্তী মঙ্গলাকালী।
তো চলো পুজো তো একদম কমপ্লিট। এবার ঠাকুরকে যে পিঠে বানিয়ে দিতে হয় আজকে দিনে, আতপ চাল বাটা আর বাতাসা দিয়ে এটা পিঠে দিতে হয় 17টা করে। যেহেতু আমি উপোস করেছি আর মা উপোস করেছে, মানে ঘট বসিয়েছি, তার জন্য এক একজনের 17টা করে লাগে। আমি আমারটা দিচ্ছি, মা ওইদিকে মারটা দিচ্ছে। মা বললো যারটা তার দিতে হবে। এখানে এই যে দিচ্ছি এইগুলো কিন্তু পরে না গলে গলে বড় বড় হয়ে যাবে, কিন্তু এই ঠাকুর ভাসানটাও আবার সন্ধ্যাবেলা হবে। সেটা সন্ধ্যাবেলা মানে ঘরটা ভাসাতে হবে, তার সঙ্গে এইগুলোও জলে ভাসিয়ে দিতে হবে। তো যাই হোক চলো দেখতে থাকো তোমরা। এইভাবে কিন্তু আমি 17টা বানিয়ে দেবো, মাও দিচ্ছে আমিও দিচ্ছি।
তো চলো কিন্তু এইগুলো দেওয়া হয়ে গেলে কিন্তু কমপ্লিট পুজো দেওয়া। আর পুজো তো হয়ে গেছে, ব্রাহ্মণ তো পুজো করে চলে গেছে। তো যখন রাত্রেবেলা ভাসান হবে, ঘট ভাসান, তখন কিন্তু এইগুলোও ভাসিয়ে দিতে হয়। আর এইগুলো দেওয়া হয়ে গেল, আর তো কোনো এইদিকে কোনো কাজ নেই। এবার আমি আর মা খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, চলো আজকে এত পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানিও, ভালো লাগলে একটু লাইক করে দিও আর পাশে দেখো। তো চলো আজকে এত পর্যন্ত ভিডিওটা, সবাইকে টাটা।